এখানে একটা পিঠা বিক্রি হচ্ছে, এটাকে কুরত্তাপ বলছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি M.A.Mahbub. আজকে আমরা ঘুরব দক্ষিণ কোরিয়ার গুলিস্তান খ্যাত dongdaemun। dongdaemun দক্ষিণ কোরিয়ার একটি বিখ্যাত বাজার। এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হয় এবং বিশেষ করে যারা প্রবাসী থাকেন তারা এখান থেকে জিনিসপত্র কিনে দেশে নিয়ে যান। বলা বাহুল্য, এখানে যেসব জিনিসপত্র বিক্রি হয় তার মধ্যে কম দামে বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়, যে কারণে এই বাজারটি প্রবাসীদের কাছে অনেকটা ফেমাস। আমরা এই বাজারটি ঘুরব এবং দেখব, সবাই সাথে থাকুন। আমরা মূলত ট্রেনে যাব, সেজন্য অপেক্ষা করছি। এটা ওনামিয়ক। দংদেমুনটা আসলে খুব seoul এর মধ্যে একটি ব্যস্ততম এলাকা এবং এখানে গাড়ি পার্কিংটা একটু ঝামেলা, ওই জন্য আমরা ট্রেনে যাব। ট্রেন থেকে নেমেই বাজারটি, ট্রেন ইতিমধ্যে এসে পড়েছে। আমরা এখন ট্রেনে উঠব।
আমরা আসলাম এই dongdaemun এলাকায়। ট্রেন থেকে নেমে নয় নম্বর গেট দিয়ে উপরে উঠে ডান দিকে তাকালে চারচালা বিশিষ্ট তিনতলার মতো দেখতে এই পুরাতন স্থাপনাটি, এটি আসলে dongdaemun, যার অর্থ করলে দাঁড়ায় পূর্বের প্রধান দরজা। আপনারা জানেন দক্ষিণ কোরিয়ায় বিভিন্ন সময় বিভিন্ন রাজা শাসন করেছে। চোদ্দোশো চার সালে জেসন রাজবংশের একজন রাজা ছিল, যার নাম ছিল তেজো। এই তেজোর শাসনামলে seoul এর যে পুরাতন শহর ছিল সেটি একটি নিরাপত্তা প্রাচীর দ্বারা বেষ্টিত ছিল। এই গেটটি আসলে সেই নিরাপত্তা প্রাচীরের পূর্ব দিকের প্রধান গেট ছিল। তখনকার দিনে এই গেটটি ছিল সামরিক ও প্রতিরক্ষা কাঠামোর একটি অংশ। পরবর্তীতে এই গেটটির নামেই এই এলাকাটির নামকরণ করা হয়। সময়ের বিবর্তনের সাথে সাথে সেই নিরাপত্তা প্রাচীরের অনেকটা জায়গা বিলীন হয়ে গেছে, কিন্তু কিছু কিছু স্থাপনা সেই ইতিহাসের সাক্ষী হয়ে এখনও রয়েছে। dongdaemun কাপড়, ফ্যাশন ডিজাইন আইটেম ও অ্যাক্সেসরিজের বড় এবং পুরাতন পাইকারি খুচরা মার্কেটগুলোর মধ্যে অন্যতম। অনলাইনের তথ্য অনুযায়ী এখানে প্রায় তিরিশ হাজারেরও বেশি দোকান ও ফ্যাশন হাউস আছে। গেটটি পার হয়ে একটু এগিয়ে গেলে সে বিখ্যাত dongdaemun বাজার। চলুন দেখি।
এই যে মিউজিকের তালে তালে লোকটি মনে হচ্ছে গান করছে, আসলে এটি কোনো গান না, এটা এটি আসলে আমাদের গুলিস্তানে যেমন দেখা যায় বাচ্চালন দুইশো, বাচ্চালন একশো, তালে তালে যে কাস্টমার ডাকে, এইটার মতো অনেকটা। উনি বলতেছেন যে বাচ্চালন পাঁচ হাজার, বাচ্চালন দেখালন পাঁচ হাজার, এরকম আর কি। দক্ষিণ কোরিয়ার নাম শুনলেই হয়তো অনেকের সামনে ভেসে ওঠে বড় বড় পরিপাটি দালান কোঠা আর নামি দামি ব্র্যান্ডের সব শোরুমের ছবি। কিন্তু এর বিপরীত চিত্র যে থাকতে পারে তা হয়তো অনেকের কল্পনারও বাইরে। এমনই এক মার্কেটের নাম dongdaemun। রবিবার এখানে আসলে মনে পড়ে যায় ঢাকার গুলিস্তানের কথা।
사장님 이거 얼마요? 만 오천 원?
রাস্তার ধারে ফুটপাতে এক জমজমাট মার্কেট। ক্রেতা বিক্রেতার ভিড়ে মুখরিত থাকে এই হকার্স মার্কেটটি। কি নেই এখানে? জামা কাপড়, জুতা, স্যান্ডেল, মোজা, টুপি সহ নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসপত্রের পসরা বসে এখানে। তাই তো ছুটির দিন রবিবার হলেই অনেকে ছুটে আসেন এই মার্কেটে। বিভিন্ন দেশ থেকে যারা ট্যুরে আসেন তাদের দেখাও মিলে এই মার্কেটে। দংদেমুনের মতো নামদেমুন, মিয়নদং, ইথুয়ান মার্কেট সহ আরও বেশ কিছু জনপ্রিয় মার্কেট রয়েছে এর আশেপাশের এলাকায়।
বন্ধুরা, অনেকক্ষণ হাঁটলাম। কোরিয়ায় সাধারণত রাস্তার পাশে চা কফি ওইভাবে আমাদের দেশের মতো পাওয়া যায় না, নির্দিষ্ট দোকান ছাড়া। তবে এই ধরনের বাজারগুলোতে কিছু ভ্যারাইটিস খাবার পাওয়া যায় যেগুলো রাস্তার পাশে বানায় এবং এখানে খুব স্বাস্থ্যসম্মতভাবে এগুলো বানায়। সামনে দেখলাম এক ভদ্র মহিলা কিছু পিঠা জাতীয় একটা কিছু বানাচ্ছে, চলুন দেখি। এখানে একটা পিঠা বিক্রি হচ্ছে, এটাকে কুরত্তাপ বলছে। তো খেয়ে দেখি কেমন। হ্যাঁ,
আমার সাথে আমার কোম্পানিতে কাজ করে একজন কম্বোডিয়ান আছে, ওকে বললাম কিন্তু খাবে না।
사장님 얼마요?
하나에 천오백 원.
천오백 원? আটা দিয়ে ভিতরে চিনি এবং বাদামের এটা মিশ্রণ দিচ্ছে।
এটা মূলত চালের আটা দিয়ে তৈরি করা হচ্ছে। চালের আটা দিয়ে এটা বিশেষ পাত্রে এটা দিয়ে এর ভিতরে এক ধরনের মিক্স দেওয়া হচ্ছে।
사장님 하나 주세요.
맛있지?
맛있어요.
맛있.
এটা অনেকটা আমাদের চালের যে পিঠা, চিতাই পিঠা, এটার স্বাদ কিছুটা, ভিতরে হচ্ছে চিনি এবং বাদামের মিশ্রণ।
세 개, 세 개 사면은, 세 개 사면은 사천 원에 줘.
알았어요. 감사합니다.
네.
맛있어. 왜 안 먹어? 감사합니다.
네, 고맙습니다.
প্রিয় বন্ধুরা, আমরা dongdaemun এলাকাটি ঘুরলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।